2025-এর আবেদনে যারা এখন পর্যন্ত আপনার রিছিবুত্তা পান নাই, তাদের কি রিছিবুত্তা যাদের লেট করে আসতে তাদেরকে নুল্লা ওস্তা লেট করে বের হবে কিনা, এই ব্যাপার কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো আপনার ভিডিও শুরু করার আগে আপনার মানে মেন টপিকটাতে যাওয়ার আগে আমি কয়েকটা কমেন্টস নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। সেটা হলো আপনার বিসি ক্যাটাগরি, যেরকম বলছে ভাই এই ব্যাপারটা নিয়ে একটু কথা বলেন। তো এই ব্যাপারটা নিয়ে আসলে ভাই সত্যি কথা, এই যে আপনি যেটা কার্তা ব্লু, এই ব্যাপারটা ব্যাপকভাবে আমি এখনও জানি না, কিন্তু কার্তা ব্লুটা আপনার স্কিল পার্সনদের স্পেশাল একটা কোঠা, সত্যি কথা যেটা, এটা নিয়ে আমি সামনে কাজ করব, তখন টোটাল ব্যাখ্যাটা দেওয়ার চেষ্টা করব। এই কার্তা ব্লুটা এখন আমি সত্যি কথা বলতে অ্যাকচুয়ালি 100% আমি নিজে ভালো জানি না, যেটা আমি নিজে ভালো জানি সেটা আপনাকে কীভাবে ভালো আপনাদের বলতে পারবো। তো এই জন্য এটার জন্য অপেক্ষা করেন, অবশ্যই আসবো। তারপর এর আগে রিকমেন্ড আসছিল যে মহিলাদের বর্তমান প্রেক্ষাপট নিয়ে কিছু বলেন এই ইটালিতে। তারপর অনেকে বলতেছে যে আমাদের রিছিবুত্তা এখনও পাইলাম না, শুধু টাকার পর টাকা যেতেছে। ভাইয়া রিছিবুত্তা পান নাই, রিছিবুত্তা পাবে না আশা করি আল্লাহর রহমতে। কারণ এটা আপনার কেন হইতেছে এটা সেটা কেউ বলতে পারবে না, কেন লেট করে আসতেছে। তো এবার চলে যাই আমি আপনার মেন টপিকটাতে। সত্যি কথা এখন বলবো বলে কথা শর্টকাটে কথা বলার চেষ্টা করবো, রোজায় আসলে কথা বলতে খুব কষ্ট হয় সত্যি কথা। আপনার যাদের রিছিবুত্তা লেট করে আসতেছে বা এখনও যারা পান নাই, যদি কখনো যখন আপনার পাবেন, যখন আপনার রিছিবুত্তাটা পাবেন, তাদের কি আপনার এই আপনার নুলুস্তা আসতে কি লেট হবে কিনা? ভাইয়া লজিক্যালি একটা জিনিস চিন্তা করে দেখেন, আপনি রিছিবুত্তাটা হয়তো বা 1 মাস বা 2 মাস পর পাচ্ছেন, বা কি একটা আপনার ট্রাফিক জ্যামের কারণে, ওদের ট্রাফিক বলতে আপনার সার্ভারে যে ট্রাফিকটা জ্যামটা দেখা দিচ্ছে আপনার আবেদন করার ক্ষেত্রে, আপনি যেগুলো সিজনাল ক্ষেত্রে 11টার পর চালু হয়েছে। তারপর অনেকের আপনার এই বছর আপনার রিসিট কপি আপনার 2 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা ভিতরে আইসা পড়ছে, কিন্তু আপনার সার্ভার ওপেন লেখাই ছিল আপনার 48 ঘন্টা, 48 ঘন্টা পার হয়ে আপনার 72 ঘন্টা পার হয়ে আপনার 1 সপ্তাহ পার হয়ে 2 সপ্তাহ পার হয়ে আপনার অনেক রিসিট কপি আসছে। এই যে ঝামেলাগুলো দেখা দিচ্ছে, এই ঝামেলাগুলোর কারণে আপনার, তার মানে কিন্তু এইটা না যে আপনার আবেদনটা লেট করা হয়েছে, তার মানে কিন্তু এইটা না। আপনার আবেদনটা যখনই ক্লিক করছেন, যখন আপনার সেন্ড হয়েছে, তখন আপনার আবেদনটা তাদের সার্ভারে যা পৌঁছেছে। সো আপনার রিসিভটা হয়তো বা এটা 1 মাস পর আসতে পারে, এটা হয়তো বা 2 মাস পর আসতে পারে। তার মানে কিন্তু এইটা না যে আপনার নুল্লা অবস্থা আপনার লেট করে আসবে। নুল্লা অবস্থা যদি আপনার সব কিছু ঠিক থাকে, আপনার মালিকের আপনার যদি কোম্পানি বিষয় হয়ে থাকে, যেরকম ধরেন স্পন্সরের কোন ফ্যাক্টরির, বা যদি কোম্পানি হয়ে থাকে এগ্রিকালচারের, যদি আপনার ডোমেস্টিক হতে আপনার মালিকের, আপনার বাঙালি মালিক ইটালিয়ান মালিক হোক, আপনার সব কিছু যা যা চাইছে আপনার এখানে প্রেফেক্তুরা বা মিনিস্ট্রি ইন্টারনো, আপনার পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় যা চাচ্ছে আপনার সব কিছু রিকোয়ারমেন্ট সব কিছু ঠিক থাকে, তাহলে আপনার নুলস্তা ইস্যু করতে এখানে লেট হওয়ার কথা না। কারণ কি আপনার এখানে যাচা বাছাই হবে প্রতিটা জিনিস যাতে সঠিক আছে কিনা, তারপর যাচা বাছাই হবে আপনার কোঠাভিত্তিক শহরে আপনার মিনিট ওয়ারি দেখা হবে। তারপরে এখানে একটা সবচেয়ে বড় ব্যাপার হলো আপনার শ্রম মন্ত্রণালয় থেকে সিগন্যাল আসতে হবে যে তাদের আপনার এই বছর কোঠা কতগুলো ছিল, কী পরিমাণ লোক দরকার আছে তাদের, সেই হিসেবে তারা আপনার স্বরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করবে, সেই অনুযায়ী আপনার শহরের কোঠা। আর সবচেয়ে বড় ব্যাপার হলো আপনি এই বছরে কিন্তু আপনার কোঠা টোটালি আপনার মাইনাসে আপনার প্রিফাইল হয়েছে। তো এখন 25-এর আপনার যে সিস্টেমটা চালু হয়েছে আপনার, সেই সিস্টেমটাতে আপনার প্রিফাইল যা ছিল লক করে দিয়েছিল, কিন্তু আপনার 17 তারিখ থেকে আপনার ফেব্রুয়ারি আবার নতুন করে চালু করছে, কিন্তু কোটা মাইনাস ছিল দেখে চালু করছে, বা কিছু কিছু জিনিস আপনার যে রিকোয়ারমেন্টগুলো চাইছিল আবেদনে সেই রিকোয়ারমেন্টগুলো পায় না, তো এগুলো হয়তো বা বাতিল হবে, স্পষ্ট তারা উল্লেখ করে দিচ্ছে। আমি জিনিসটা নিজে এই নিউজটা পড়ছি। তো এখান থেকে কিছু অ্যাড হবে, অ্যাড হওয়ার পরে কিন্তু তারপরে আপনার এই যত আপনার আবেদন করেন মনে না খুব বেশি আশাবাদী হবেন আপনি যদি আবেদন করে থাকেন। অনেকে এখনই জিজ্ঞেস করে 2025-এ এখনই কি স্পন্সর আবেদন করতে পারবো কিনা? হ্যাঁ, অবশ্যই পারবেন। এগ্রিকালচার আবেদন করতে অবশ্যই পারবেন, ডোমেস্টিকে অবশ্যই পারবেন। কিন্তু ভাই এটার আশাটা খুবই কম, এটা সম্ভাবনা নুল্লা ওস্তা ওঠার খুবই খুবই কম। আরেকটা ব্যাপার হচ্ছে আপনি গতকাল তো এটা বলছি, কিন্তু আর একটা চমৎকার কমেন্টস আসছিল, সে কমেন্টসটা আমি প্রথমে বলতে গিয়ে ভুলে গেছি, মাথায় ছিল না, এখন আমি জিনিসটা খেয়াল করতেছি যে আপনার যে 2025-এ DF24, ভাই DF24 আসার কথা না ভাই, কোনো সার্ভারের কোনো মিস্টেকের কারণে হইতে পারে, ঝামেলার কারণে হইতে পারে, কিন্তু এটা হওয়ার কথা না ভাই। 2000 আপনার 25-এ আসবে DF25-এ, এটা আমি 100% নিশ্চিত। কারণ আমি গতকালকেও তার আগেও আপনার প্রতিদিন প্রতি সপ্তাহে তো উইকেন্ডে তো আমি একটা কাফে বসি, আড্ডা মারি, আমরা গল্প করি, তো দেখছি ভাই আমি অনেক অগণিত রিছিবুত্তা দেখছি, এবং যারা আমাদের সার্কেল আছে কম বেশি অনেকে ডোমেস্টিক জমা দিছে কি স্পন্সর জমা দিছে, তাদের রিছিবুত্তাগুলো দেখতেছি ভাই 24 আসে নাই কারোর কাছে এই পর্যন্ত শুনি নাই। যাদের রিছিবুত্তা তারা পাইছে 24 এই পর্যন্ত ভাই আমরা শুনি নাই, তো 25ই হবে ভাই। তো আপনার কাছে কেউ যদি বলে থাকে যে 24 24, এই ব্যাপারটা আসলে আমি নিশ্চিত না, এই জন্যই যে কারণ এটা হওয়ার কথাই না। তো আপনাকে কেউ যদি নিশ্চিত করে থাকে তাহলে তাকে অবশ্যই কষ্ট দেখাতে বলবেন যে 24টা কেন আসলো। আরেকটা ব্যাপার যে আপনার আজকের আসলে মূল মানে টপিক্সটার পাশাপাশি আমি কিছু মানে কমেন্টস নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। সেটা হলো যে নামের ভুল হলে পিডিএফে গিয়া ভাই এক ভাই প্রশ্ন করছে, কিন্তু আমি প্রশ্নটা ওনার কমেন্টসটা পুরোপুরি 100% বুঝতে পারি না। উনি কি নিজেই পিডিএফে ঢুকে ঠিক করতে চাচ্ছেন ওই যে আপনার যেই আপনার অ্যাপসটা আছে ওইটা দিয়ে বা যেই মেতার ওই সাইটটা, তাহলে এটা ভুল করবেন। আপনি নিজে নিজে এটা করতে যান না। যেই উকিলের মাধ্যমে আপনি আবেদন করছেন, যেই আপনি কাফের মাধ্যমে আবেদন করছেন, যদি তারা পিডিএফ ঢুকে তাদের অথরিটি আছে, তাদের স্পিড আছে, বা যেই মালিকের মাধ্যমে ডোমেস্টিক আবেদন হয়েছে যদি মালিক হয়ে থাকে তার স্পিডটা ঢুকে সে কাফের মাধ্যমে যারা এক্সপার্ট এগুলাতে সেগুলোতে ঠিক করেন। কিন্তু আপনি ওই যে মেতা দিয়ে বা ওই যে গুগলের ওই অ্যাপস দিয়ে, যেগুলোতে আমি নিজেই এখন আর এগুলো নিয়ে কাজ করতে চাই না, যে পিডিএফ আপনার কপিটা প্রপার্টিসটা ঠিক আছে কিনা দেখার জন্য, সেইটাতে ঢুকাবে আপনি এটা ঠিক করতে যায় না কোনো কারণে, আপনি হিতে বিপরীত হইব। যেটা যদি আপনার নুলাস্ত ওঠার সম্ভাবনাও থাকে, সেই সম্ভাবনাটা আপনার আসলে আপনার অঙ্কুর বিনষ্ট হইব। তো সো আপনি নিজে নিজে চেষ্টা করেন না ঘরে বসে, যারা আপনারা আপনার কাফের মাধ্যমে বা উকিলের মাধ্যমে আপনার যারা আবেদন করছেন তাদের মাধ্যমে যোগাযোগ করেন যে আপনি নামের ভুলটা ঠিক করার জন্য কি উপায়টা আছে। এছাড়া আর যে ব্যাপারটা আমি বলতেছিলাম লাস্ট 11th আওয়ারে, যে যারা আপনারা এই যে এই চিন্তা ভাবনা আছেন যে এখন রিছিবুত্তা পান না ভাই, নিশ্চিন্ত থাকেন আল্লাহর রহমতে আপনার রিছিবুত্তা আসবে, এবং রিছিবুত্তা লেট করে আসলে আপনার নুলস্তা যে লেট করে আসবে এমন কোনো কথা নাই ভাই। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।